সুন্নাত দাওয়াতে দিনের পাশাপাশি ইসলাম রক্ষায় হাতে তলোয়ার তোলা। সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত প্রয়োজনে হুঙ্কার গর্জন। সুন্নাত শুধু নয় মেষ চরাতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে।
না, তিনটা বছর না অসরুন, এর আগে আলিফ লাম দিয়ে নির্দিষ্ট করে দিয়ে একটা, কয়টা? আবার বলছে কষ্ট কয়টা, কারণ কয়টা? তিনটা। বলেন বলেন, যে কোনো কারণে কষ্ট পাবেন, আপনি শান্তি পেয়ে যাবেন না। হাসিনাও তো কষ্ট পেয়েছিল যাওয়ার দিন, কি কান্না দেখেছি। আমার তো মনে হচ্ছিল স্বামী মরে গেল, হবে কানে নাই। যাই হোক, কষ্ট পেয়েছে এই জন্য কেঁদেছে। এই মানুষের কষ্ট দেখে হাসতে নেই, তো কান্নাকাটি আপনিও করেন। যেহেতু সে কষ্ট পেয়েছে বলে কেঁদেছে, তার এই কষ্টের সাথে আল্লাহ সত্তরটা সুখ বরাদ্দ করে রেখেছেন, এটা আপনি করা নেবে। আমি এই জন্য তিনটা কারণ পড়লাম তাফসিরে। এক নম্বরে যদি আপনি দুনিয়াতে কষ্ট পেয়ে থাকেন আল্লাহর জন্যে, দুই নম্বরে আপনার কষ্ট যদি হয় রাসূলুল্লাহর জন্যে, তিন নম্বরে আপনার কষ্ট যদি হয় মানবতার জন্যে। বলেন তো উনি যেদিন চলে যায় এই তিনটার একটাও ছিল ওনার কষ্ট আল্লাহর জন্য না, রাসূলুল্লাহর জন্যও না, মানবতার জন্য তো নাই। যদি মানবতার জন্য কষ্ট পেতেন তাহলে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মেরে ফেলতেন না। তাহলে মাস্ট বি, যেহেতু আল্লাহ ইন্না দিয়েছেন, এই জন্য আমরা বিশ্বাস করি যারা দুনিয়াতে একটা কষ্ট আমরা সহ্য করেছি, কেউ আল্লাহর জন্যে, কেউ রাসূলুল্লাহর জন্যে, কেউ মানবতার জন্যে, দুনিয়া আখেরাতে অবশ্যই আল্লাহ সত্তরটা করে শান্তি আমাদেরকে সামনে দিয়ে রেখেছেন। এটা অবশ্যই আপনি দুনিয়া আখেরাত মিলে পাবেনই, এই জন্য আল্লাহ রিপিট করেছেন। এবার সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন, আপনি যদি দুনিয়াতে একটা সুখ ভোগ করেন, এদিকে তাকান, আপনি যদি একটা সুখ দুনিয়াতে ভোগ করেন, আর এই সুখটা যদি হয় অবৈধ সুখ, এক একটা সুখের জন্য কমপক্ষে আপনাকে সত্তরটা করে কষ্ট দুনিয়া আখেরাতে ভোগ করা লাগবে।
সুখ কয়টা? আরো জোরে। সুখটাকে বৈধ না অবৈধ? আপনি যদি সুখটা বৈধভাবে ব্যবহার করেন, পৃথিবীতে ভোগ করে যান, আপনার জন্য সত্তরটা অশান্তি, দুঃখ, কষ্ট না নেই। কিন্তু সুখ যদি অবৈধ হয়, অবশ্যই আপনার জন্য সত্তরটা কমপক্ষে দুনিয়া আখেরাত মিলে অশান্তি, দুঃখ, কষ্ট, অপমান, অপদস্থ এগুলো রেডি হয়ে আছে। মাল উসরি ইসরা, একটার পর একটা পেতে থাকবেন। এই যে যারা পরকীয়া প্রেম করেন, এখানে সুখ নেই, এক কথা বলছেন না, শান্তি নেই। এই সুখটাকে বৈধ না অবৈধ? এই এক একটা অবৈধ সুখের জন্য আপনাকে সত্তরটা করে অশান্তি ভোগ করা লাগবে। সুতরাং এই অবৈধ সুখে এখনো যারা আছেন, এই মুহূর্তে কুষ্টিয়ার এই মানুষগুলো তওবা করা লাগবে যে পরকীয়া প্রেমের লাইন যাদের সাথে আছে, আমি এই মুহূর্তে তওবা করলাম। যারা রাজি আছেন হাত তোলেন তো। আরে আল্লাহ, মিডিয়া আছে, এই কুষ্টিয়া তো বদনাম হয়ে গেল, আপনারা সবাই এই লাইনে আছেন। কুষ্টিয়াবাসী, আমি হাসির জন্য বলি নাই, এই অবৈধ সুখে আমরা জানছি, দেখতে পাচ্ছি আজ হাজার হাজার মানুষ মনে হচ্ছে একশো আশি মাইল বেগে দৌড়াচ্ছেন। দুই তিনটা ছেলে মেয়ের মা, এরপরে উনি চলে যাচ্ছে আর একজনের সাথে। উনি অবশ্যই সুখ শান্তি সেখানে কিছু না কিছু পেয়েছেন। এক কথা বলছেন কেন? আর ওই সুখটা কি অবৈধ না বৈধ? এরকম অবৈধ সুখে যারা আছেন এখনই থামেন ওখানে, এক্ষুনি থেমে যান, ফুল স্টপ। নাই তো একটার জন্য দুনিয়া আখেরাত মিলে আপনি সত্তরটা অশান্তি, দুঃখ, কষ্ট ভোগ করা লাগবে। এবার আমি বাস্তব একটা কথা বলছি, এদিকে তাকান। এই সাড়ে পনেরো বছরে যারা দায়িত্বে ছিলেন, বলেন তো এই ক্ষমতা কি বৈধ ছিল না অবৈধ? অবৈধ ছিল। তার বাস্তব প্রমাণ আমি নিজে। আমার তেত্রিশ বছর এখন বয়স, বিরানব্বইতে আমার জন্ম। আঠারো বছর থেকে যদি আমি ভোট দেওয়া আরম্ভ করতাম, তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারি নাই। একবার না জেলে ছিলাম, মাফ করে দিলাম, বাকি দুইবার বলে বাকি দুইবারও পারি নাই। তার মানে এই তিন টার্মে কোনো ভোট হয়নি, হয়নি। তার প্রমাণ আপনাদের এখানে যিনি ছিল উনি এই কথা বলছেন কেন? অথচ তারা কিন্তু সুখ পেয়েছে, শান্তি পেয়েছে। এই আমলা বাজারে কত সুখ তারা ভোগ করেছে।
এ মেহেরপুর ভেড়ামারা মিলে কত সুখ তারা ভোগ করেছে বলেন তো, এই সুখ এই শান্তিগুলো কি বৈধ না অবৈধ ছিল? তাহলে এক একটা অবৈধ সুখ ভোগ করেছেন যারা, সে যেই হোক, একটার জন্য কমপক্ষে সত্তরটা করে অশান্তি আপনার জীবনে আল্লাহ দেবে, এরপরে আপনি শর্ট করে ঢুকে পড়বেন। আপনি কি বোঝেন না হা করে আছেন? অনেকে দেখছি না, যেই বলে যে আমি শর্ট করে আসতেছি, কিছু মানুষ পাগল হয়ে যায়, মনে আছে এখনই হয়ে যাবে। আরে ভাই, কোরআন শরীফের আয়াত, এক একটা সুখ যারা অবৈধ ভোগ করেছেন সত্তরটা অশান্তি আপনার জীবনে আল্লাহ দেবে, এরপরে তো শর্ট করে আসবেন, এসে আপনি শান্তি পেয়ে যাবেন। তা আমরা কি ঘোড়ার ঘাস কাটছি? আমরা যে সাড়ে পনেরো বছরে এত কষ্ট পেলাম, এক একটা কষ্টে যদি সত্তরটা শান্তি থাকে, তা আমাদের তো এখনো এত শান্তি হয়নি। এই কথা বলছেন কেন? আর আমার যতটুকু বিশ্বাস এই বাংলার মানুষের উপরে, আমরা এই দেশে তখন পরিপূর্ণ সুখ পাবো, শান্তি পাবো, যখন ছাপ্পান্ন হাজার বর্গ মাইলে আল্লাহর কোরআন কায়েম হয়ে যাবে। এর আগে আমরা কি সুখী হতে পারি? আরো জোরে বলেন, পারি না? এই জন্যই আমরা চাচ্ছি জনাব আব্দুল গফুরের মতো যদি